নবীজির একজন সাহাবী, নাম হলো দাইয়াতুল কলবি।
নবীজির একজন সাহাবী, নাম হলো দাইয়াতুল কলবি।
নবীজির একজন সাহাবীর নাম হলো দাইয়াতুল কলবি।
নবীজির একজন সাহাবীর নাম হলো দাইয়াতুল কলবি।
এই দাইয়াতুল কলবির একটা ছোট্ট কন্যা সন্তান ছিল।
এই দাইয়াতুল কলবির একটা ছোট্ট কন্যা সন্তান ছিল।
দাইয়াতুল কলবি ব্যবসা করার জন্য নিজের জন্মভূমি থেকে আর এক দেশে চলে গিয়েছে।
দাইয়াতুল কলবি ব্যবসা করার জন্য নিজের জন্মভূমি থেকে আর এক দেশে চলে গিয়েছে।
স্ত্রীকে নসিহত করে গিয়েছে, পানের স্ত্রী রে, তোমার গর্ভে যে আমার সন্তান, এই সন্তান যদি ছেলে সন্তান হয় জীবিত রাখবা, আর কন্যা সন্তান হলে সন্তানকে তুমি হত্যা করে ফেলবা।
স্ত্রীকে নসিহত করে গিয়েছে, পানের স্ত্রী রে, তোমার গর্ভে যে আমার সন্তান, এই সন্তান যদি ছেলে সন্তান হয় জীবিত রাখবা, আর কন্যা সন্তান হলে সন্তানকে তুমি হত্যা করে ফেলবা।
দেখেন কেমন একটি ঘটনা।
দেখেন কেমন একটি ঘটনা।
দাহিয়াতুল কলবি নবীজির এই সাহাবী ব্যবসা করার জন্য যখন বাহিরে চলে গেলেন, দীর্ঘদিন পরে যখন দীর্ঘ কয়েক বছর পরে বাড়িতে আসলেন, এসে দেখতেছে একটা ছোট্ট কন্যা সন্তান হাঁটতে শিখছে, কথা বলতে শিখছে।
দাহিয়াতুল কলবি নবীজির এই সাহাবী ব্যবসা করার জন্য যখন বাহিরে চলে গেলেন, দীর্ঘদিন পরে যখন দীর্ঘ কয়েক বছর পরে বাড়িতে আসলেন, এসে দেখতেছে একটা ছোট্ট কন্যা সন্তান হাঁটতে শিখছে, কথা বলতে শিখছে।
স্ত্রীর মনে তো ভয়, আমার স্বামী তো আসার পরে আমার কন্যা সন্তানকে মনে হয় হত্যা করবে।
স্ত্রীর মনে তো ভয়, আমার স্বামী তো আসার পরে আমার কন্যা সন্তানকে মনে হয় হত্যা করবে।
পানের ওই স্বামী বুঝানোর জন্য স্ত্রীটি বারবার কান্না করতেছে।
পানের ওই স্বামী বুঝানোর জন্য স্ত্রীটি বারবার কান্না করতেছে।
দাহিয়াতুল কলবির স্ত্রী ডাক দেয়া বলতেছেন, পানের স্বামী, এই সন্তান মেয়ে হলে হত্যা করতে বলেছিলেন, কেন হত্যা করতে পারি নাই জানেন?
দাহিয়াতুল কলবির স্ত্রী ডাক দেয়া বলতেছেন, পানের স্বামী, এই সন্তান মেয়ে হলে হত্যা করতে বলেছিলেন, কেন হত্যা করতে পারি নাই জানেন?
সন্তান যখন দুনিয়াতে আসলো দেখতেছি মেয়ে সন্তান, আপনি তো হত্যা করতে বলেছিলেন, কিন্তু আমি হত্যা করি নাই কেন?
সন্তান যখন দুনিয়াতে আসলো দেখতেছি মেয়ে সন্তান, আপনি তো হত্যা করতে বলেছিলেন, কিন্তু আমি হত্যা করি নাই কেন?
ওই সন্তানের চোখের দিকে তাকিয়ে দেখি চোখ দুইটা ঠিক আপনার মতো দেখা যায়।
ওই সন্তানের চোখের দিকে তাকিয়ে দেখি চোখ দুইটা ঠিক আপনার মতো দেখা যায়।
সন্তানের ঠোঁটের দিকে তাকিয়ে দেখেছি ঠোঁট দুইটা ঠিক আপনার মতোই দেখা যায়, এই জন্য এই সন্তানকে আমি হত্যা করতে পারি নাই।
সন্তানের ঠোঁটের দিকে তাকিয়ে দেখেছি ঠোঁট দুইটা ঠিক আপনার মতোই দেখা যায়, এই জন্য এই সন্তানকে আমি হত্যা করতে পারি নাই।
দাহিয়াতুল কলবি এই কথা শোনার পরে স্ত্রীকে ডাক দেয়া বলে, স্ত্রী চিন্তা করিও না, অনেক দিন পরে বাড়িতে আসছি, আমার সন্তানকে নিয়ে আমি একটু ঘুরতে যাব, এত সুন্দর আমার মেয়েটা, একে নিয়ে আমি একটু ঘুরতে যাইব।
দাহিয়াতুল কলবি এই কথা শোনার পরে স্ত্রীকে ডাক দেয়া বলে, স্ত্রী চিন্তা করিও না, অনেক দিন পরে বাড়িতে আসছি, আমার সন্তানকে নিয়ে আমি একটু ঘুরতে যাব, এত সুন্দর আমার মেয়েটা, একে নিয়ে আমি একটু ঘুরতে যাইব।
স্ত্রীর কলিজাটা ঠান্ডা হয়ে গেল, আমার স্বামী মনে হয় হেদায়েত পেয়েছে, আমার সন্তানকে হত্যা করবে না।
স্ত্রীর কলিজাটা ঠান্ডা হয়ে গেল, আমার স্বামী মনে হয় হেদায়েত পেয়েছে, আমার সন্তানকে হত্যা করবে না।
এবার সুন্দর করে মেয়েটিকে সাজায়া দিল, গোসল করাইয়া দিল।
এবার সুন্দর করে মেয়েটিকে সাজায়া দিল, গোসল করাইয়া দিল।
দাইয়াতুল কলবি নবীজির সাহাবী এক পর্যায়ে নবীজিকে বর্ণনা দিতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ওই কন্যা সন্তানকে নিয়ে আমি মরুভূমির মধ্যে চলে গেলাম, নিজের হাতে একটা গর্ত খুললাম, আমার গরমের কারণে শরীরটা ঘেমে যায়, আমার ওই কন্যা সন্তানটি এসে আমার ঘামগুলো মুছায়া দিচ্ছে, বাবা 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 বলে ডাকতেছে আর বলতেছে, আব্বু এই গর্ততে কি করবেন, কেন খনন করেন?
দাহিয়াতুল কলবি নবীজির সাহাবী এক পর্যায়ে নবীজিকে বর্ণনা দিতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ওই কন্যা সন্তানকে নিয়ে আমি মরুভূমির মধ্যে চলে গেলাম, নিজের হাতে একটা গর্ত খুললাম, আমার গরমের কারণে শরীরটা ঘেমে যায়, আমার ওই কন্যা সন্তানটি এসে আমার ঘামগুলো মুছায়া দিচ্ছে। বাবা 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 বলে ডাকতেছে আর বলতেছে, আব্বু এই গর্ততে কি করবেন, কেন খনন করেন?
দাইয়াতুল কলবি নবীজিকে ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ওই কন্যা সন্তানকে আমি ডাক দিয়া বললাম, মা রে, এই গর্তের মধ্যে তুমি আর আমি খেলা করব রে মা।
দাহিয়াতুল কলবি নবীজিকে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ওই কন্যা সন্তানকে আমি ডাক দিয়ে বললাম, মা
গর্ত যখন খরা সম্পন্ন হয়ে গেল, দাইয়াতুল কলবি নবীজির সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, গর্ত খনন করা হয়ে গেল, আমি আমার কন্যা মেয়ে সন্তানকে ডাক দিলাম, আর ডাক দিয়ে বললাম, মা রে আসো, গর্তের কিনারায় তুমি আর আমি খেলাধুলা করব। গর্তের কিনারায় আমার কন্যা সন্তানকে ডাক দিয়ে নিয়ে আসলাম। আসার পরে আমি একটা লাথি দিয়া গর্তের কিনারার মধ্যে ফেলে দিলাম। আমি বিশাল বড় একটা পাথর নিক্ষেপ করলাম, তরবারি নিলাম। ওই কন্যা সন্তানটি আমাকে ডাক দেয়া বলে, আব্বু তুমি না বললে এখানে তুমি খেলা করবা আমার সঙ্গে, ও আব্বু আমাকে কেন আঘাত করতেছো, কেন মারতেছো? আব্বু তুমি আমাকে মারবা না, তুমি আমাকে ছেড়ে দাও, আর কোনো দিন আমি আপনাকে আব্বু বলে ডাকবো না। আমার এখানে মা নেই, আমার মা থাকলে আমাকে মারতো না রে আব্বু। দাহিয়াতুল কলবি নবীজিকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, এরপর আমার এই পাষাণ হৃদয়ের মধ্যে একটু দয়া মায়া জমে নাই, নিজের হাতে কন্যা সন্তানকে হত্যা করলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলেন আল্লাহ কি আমাকে মাফ করবে? এই কথা শোনার পরে নবীজির দুই চোখ বেয়ে দরদর করে পানিগুলো পড়তেছে। দাইয়াতুল কলবি নবীজির সাহাবী কান্না করতেছে আর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই যে আব্বু আব্বু আমার সন্তান ডাকেছিল, ওই ডাকটা এখন আমার কানের মধ্যে বাজে। ইয়া রাসূলুল্লাহ বলেন, আমার আল্লাহ কি আমাকে মাফ করবেনি? বলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ দাইয়া, এ দাইয়া শোনো, তুমি ভালো করে শুনে নাও, আল্লাহর একটা নাম হলো গফফার, আল্লাহর একটা নাম হলো রহিম, আল্লাহর একটা নাম হলো সাত্তার। তুমি যদি তওবা করো জিন্দিগির তামাম গুনাহগুলো আল্লাহ মাফ করবেন। দাইয়াতুল কলবি কবরের কিনারায় নবীজিকে নিয়ে গেলেন, নবীজি আবার সন্তানকে ডাক দিলেন, ওখানেই জীবিত হয়ে গেল। এই জন্য আসুন, আল্লাহ পাক বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতুন নাসুহা। বান্দা অনেক অন্যায় করেছো, সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ করেছো, কোনো অসুবিধা নেই, খাস নিয়তে যদি তুমি তওবা করতে পারো, আর যদি আল্লাহর কাছে সারেন্ডার হতে পারো, আত্মসমর্পণ করতে পারো, মাথা নত করতে পারো, আল্লাহর ওয়াদা হইল গফফার নামের উসিলায় গুনাহগুলো ক্ষমা করিয়া তোমার গুনারগুলো আল্লাহ পাক নেক দ্বারা পরিবর্তন করে দিবে। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আসুন আমরা সকলে তওবা করি, আর গুনাহ করব না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে গুনাহ থেকে যেন হেফাজত করেন, শয়তানের ধোঁকা থেকে যেন হেফাজত করেন, শিরিক বিদাত থেকে যেন আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করেন।